নাটোরের সিংড়া উপজেলায় ৫ লাখ টাকা মূল্যের অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়েছে। সকালে উপজেলা মৎস্য অধিদপ্তর এই অবৈধ জাল জব্দ করে। সিংড়া উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদত হোসেন জানান, ১.৫ লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করে পুড়িয়ে দেওয়া হয়েছে, যার মূল্য আনুমানিক ৫ লাখ টাকা। উপজেলার বিভিন্ন স্থানে অবৈধ জাল সহ সকল প্রকার মাছ ধরার উপকরণের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এই কর্মকর্তা।
জীববৈচিত্র্য ও দেশীয় প্রজাতির মাছ রক্ষার্থে আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজকে আমরা সিংড়া হাট থেকে প্রায় ১.৫ লক্ষ মিটার কারেন্ট জাল, যার আনুমানিক মূল্য প্রায় ৫ লক্ষ টাকা, আমরা এই কারেন্ট জালগুলো জব্দ করে সিংড়া কোর্টমাঠ প্রাঙ্গণে পুড়িয়ে দিচ্ছি। আমরা চলনবিলের ঐতিহ্য ফিরিয়ে ধরে রাখতে এবং দেশীয় প্রজাতির মাছ রক্ষার্থে চায়না দোয়ারি কারেন্ট জাল সহ যত নিষিদ্ধ জাল রয়েছে এ সমস্ত জালের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান অব্যাহত আছে।